কমলিনি আর নতুনকে নিয়ে যায় বুবলাইদের কথায় পুলিশ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনী ঠান্ডা লেগেছে, তাই কমলিনী কাশতে থাকে। আর তখনই দেখা যায় নতুন জেগে ওঠে। নতুন বলে যে, বৌঠান কি হয়েছে তোমার, তুমি কাশছো কেন? আর তখন বলে, আসলে একটু ঠান্ডা লেগে গিয়েছে, ওই দেখো ভুলে মাঝখানে দরজাটাই লাগাতে ভুলে গিয়েছি। তখন বলে, দরজাটা তোমার আর আমার মাঝখানে তো সবসময়ই লাগানো আছে, ভয় পাচ্ছ তুমি? এখনও আমাকে বিশ্বাস করতে পারছো না? আর তখন বলে, এ কথা আসছে কোথা থেকে বলো তো? আমি তো ওই জন্য বলিনি, আমি বলেছি যে আমার তো ঠান্ডা লেগেছে, আমি তো কাশছি, তাই না? তো আমার কাশির জন্য তো তোমার ঘুম হচ্ছে না। আর তখন বলে, ঘুম তো এমনিতেও হবে না, এমনিতেও আজকে সারা রাত আর ঘুম হবে না। তখন বলে, আমারও যে কেন ঘুম আসছে না কিছুই বুঝতে পারছি না। নতুন বলে, সবসময়ই তো ঘুমিয়েছো, আজকে রাতটা নয় বসে গল্প করে কাটিয়ে দিলে। আর তখন বলে, না না, তোমাকে তো সকালবেলা আবার ড্রাইভ করতে হবে না। আর তখন বলে, তাতে কি হয়েছে? এরপর বলে যে সারা রাত নয় আমরা গল্প করে গল্প করে কাটিয়ে দিলাম। আর তখন বলে যে ওভাবে ওখানে থেকে গল্প করবে। আর তখন বলে, কি আর করা যাবে? এরপর বলে, তোমার তো আবার সামনাসামনি গেলে তুমি তো আবার মাইন্ড করবে। এরপর বলে, না না, কেন মাইন্ড করব। এই বলে দেখা যাবে কমলিনীও উঠে বসে। আর তখন এই নিয়ে ওরা কথা বলতে থাকে। এরপর নতুন বলে, আচ্ছা বৌঠান একটা গান শোনাও না। আর তখন বলে, গান? এরপর বলে, হ্যাঁ তুমি আমার জন্য একটা গান শোনাও। আর তারপর বলে, গান যদি শোনাতে হয় বলতেই হয় তাহলে তোমাকেও বলতে হবে। আর তখন বলে, ওই দেখো তুমি সব সময় না আমাকেই তুমি একদম ফাঁসিয়ে দাও। আর তারপর বলে, হ্যাঁ গান গাও না। এরপর বলে, তুমি আগে গাও। তখন বলে, আমি সবসময় গান আগে গাইবো? এরপর বলে, হ্যাঁ। আর তখন দেখা যাবে নতুন নিজের মতো করে কমলিনীকে নিয়ে গান গায় আর খুব খুশি হয়। তারপর কমলিনীও নতুনের কাছে আসে, কমলিনীর হাত ধরে তখন নাচতে শুরু করে দেয়। অন্যদিকে দেখা যাবে এদিকে চন্দ্র আর বুবলাই চলে আসে থানায়। থানায় এসে মিসিং ডায়েরি করবে। আর তখন পুলিশকে সবটা বললে পুলিশ তখন বলে যে মিসিং ডায়েরি মানে একজন অ্যাডাল্ট মানুষ আরেকজন অ্যাডাল্টের সাথে গিয়েছে, তাহলে মিসিং হয় কি? চন্দ্র তখন বলে, দেখুন আমরা তো বিবাহিত, তাই যথেষ্ট ভয় পাচ্ছি। যিনি আমার স্ত্রীকে নিয়ে গিয়েছেন ইনি কিন্তু তার ক্ষতি করে দিতে পারেন। বুবলাই তখন বলে, দেখুন অফিসার, আমি বাবার মতো এত ভদ্রভাবে কথা বলতে পারবো না, প্লিজ, আমি প্রচণ্ড টেনশনে আছি। ওই ভদ্রলোক আমাদের বাড়ি ক্ষতি করছে, দিনের পর দিন ক্ষতি করছে, আমার মাকে জোর করে জোর করে কনভিন্স করছে, আমার মাকে সন্ধেবেলায় ফিরে আসবে বলেছে, সন্ধেবেলায় ফিরে আসবে বলেছে, কিন্তু এখন পর্যন্ত বাড়িতে ফিরেনি। আপনি প্লিজ অ্যাকশন নিন। আপনাকে তো আমি বলেছি কারোর উপর আমাদের সন্দেহ, আর ওনার উপরেই আমাদের সন্দেহ। আপনি ওনার নামে অ্যাকশন নিন। ওনার নাম হচ্ছে স্বতন্ত্র বোস। চন্দ্র তখন বলে, ওনার নামে সমস্ত কিছু শুনলে তো আপনি একদম চমকে যাবেন। উনি হচ্ছে একজন প্রফেশনাল প্রফেসর, উনি অনেক ভালো ছিল, একজন ভালো স্টুডেন্ট ছিল। আর তখন দেখা যাবে বুবলাই বলে যে বাবা, উনি ভালো স্টুডেন্ট বলে উনি যে অপরাধ করতে পারেন না এমন তো নয়। অফিসার, আপনি তো সব জানেন যে একজন ভালো স্টুডেন্ট কি কারো ক্ষতি করতে পারে না। দেখুন, আমার বাবা 20 বছর আগে আমাদের সঙ্গে ছিল না, আর এখন ফিরেছে, 20 বছর পরে ফিরেছে। আপনাদেরকে তো সবই বলেছি। এখন আমার মা বেঁকে বসছে, সে নাকি আমার বাবার সাথে থাকবে না। ওনাদের ডিভোর্সের মামলাও চলছে, আর সেটা দুজন অ্যাডাল্ট, ওদের মানে ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি জানি না, এর মধ্যে আমাদের কিছু বলার নেই। কিন্তু আমরা চাই, আপ্রাণ চেষ্টা করছি বা মা যেন বাবার সঙ্গেই থাকে, কিন্তু মা তো থাকবে না। বাবাও চায় যে মায়ের সঙ্গেই থাকতে, কিন্তু মা থাকতে চাইছে না। কি করব বলুন? আমি জানি যে এটা কোর্টের ব্যাপার, আপনাদের এতে কিছু করার নেই। যা রায় দিবে সেটাই আমাদেরকে মেনে নিতে হবে। আমার প্রশ্ন হচ্ছে অন্য জায়গায় একটা কেস চলছে, একটা ডিভোর্সের মামলা চলছে, ওই ভদ্র লোককে নিয়ে সেই মুহূর্তে ছবি তুলতে চলে গেল, এত রাত হয়েছে তারপরও ফিরছে না। আপনি বলুন, টেনশন কি হবে না? এখন অফিসার, এখন আমরা ভয় পাচ্ছি যে কোর্টের মধ্যে যদি সব কিছু সত্যি জানাজানি হয়ে যায়, তাহলে সেই ভয় ভয় মাকে যদি ওই ভদ্রলোকটা গুণ বা খুন করার চেষ্টা করছে, তখন দেখা যাবে এদিকে পুলিশ বলে যে কি বলছেন কি, হ্যাঁ কি বলছেন কি, একজন প্রফেসর যে কিনা আপনাদের সাথে এত দিন ধরে জড়িয়ে আছে, সে হঠাৎ খুন করতে যাবে কেন? এখন বলে দেখুন অফিসার, খারাপ উদ্দেশ্য সেগুলো তো আপনার অনেক আমার থেকেও বেশি দেখেছেন অনেক মানুষের মধ্যে, তাই না? তাহলে কখন যে কি করে সেটা তো কেউ বুঝতে পারে না। আপনাদের সব কিছু দেখেছেন, এর থেকে খারাপ খারাপ কেসও দেখেছেন। অফিসার প্লিজ, আপনাদের কাছে দোহাই, যে করেই হোক আমার মাকে ফিরিয়ে দিন, আমার খুব চিন্তা হচ্ছে। তখন বলে আপনি তো বলতেই পারছেন না যে আপনার মা কোথায় গিয়েছে। চন্দ্র তখন বলে উনি কথায় কথায় আমার ছেলে মেয়েকে বলেছিলেন যে উনি কি একটা আরশিনগর, কি একটা জায়গা আছে আরশিনগর, সেখানে নাকি কি সুন্দর মানে অনেক সুন্দর সুন্দর স্পট আছে ছবি তোলার মতো, আর সেখানেই যাবেন বলেছেন, সেখানেই হয়তো বা গিয়ে। এরপর দেখা যাবে চন্দ্র আরও অনেক কথাই বলে আর কমলিনীর নামে অনেক খারাপ খারাপ বিশ্রী বিশ্রীভাবে কথা বলতে থাকে। সমস্ত কিছু পুলিশকে বুঝিয়ে দিয়ে বুঝিয়ে সুঝিয়ে ডায়েরিটা করে নেয়। এরপর বলে এক্ষুনি অ্যাকশন নিতে, এক্ষুনি বেরিয়ে যেতে, আর তখন পুলিশও তার ফোর্স নিয়ে বেরিয়ে যায়। এদিকে নতুনের গানটা শেষ হয়ে যায় আর কমলিনীকে গানটা গাইতে বলে। কমলিনী তখন নানান অজুহাত দেখালে তখন বলে আমি কোনো কথাই শুনবো না, তোমাকে গানটা গাইতেই হবে, এই গানটা আমার জন্য গাইবে। কমলিনী বলে আচ্ছা আমি কি গাইতে পারি বলো, সেই ছোটবেলায় গাইছিলাম। তখন নতুন বলে তুমি কি গানে কম্পিটিশনে নাম দিয়েছো না কি তোমাকে জাজ করতে বসে আছি, তুমি কেমন সুর ধরেছো, কেমন তান ধরেছো সেসব শুনবো আমি, তুমি শুধু গান গাইবে, আমার জন্য কোন গানটা ধরেছো সেটাই দেখবো, কথাগুলো কেমনটা আমি শুনবো, তারপর মনের মধ্যে গেঁথে নেব, তারপর যখন মনে পড়বে এই গানটা, আর তখন মনে পড়বে যে এই গানটা তুমি আমার জন্য গেয়েছিলে, তাই না, এই গানটা আমি সারা জীবন, সারা জীবন আমার মনের মধ্যে বেঁধে রাখবো।
আর তখন দেখা যাবে গান করতে শুরু করে দেয় কমলিনী। আর গান করে তখন নতুনের কাছে যায়, নতুন জড়িয়ে ধরে, কমলিনীও জড়িয়ে ধরে। দেখা যাবে এদিকে পুলিশ চলে আসে। পুলিশ এসে সেখানে ম্যানেজারকে জিজ্ঞেস করে যে এখানে স্বতন্ত্র ঘোষ আর কমলিনী নামে কেউ এসেছে কিনা। তখন বলে যে হ্যাঁ এসেছে। আর তারপর দেখা যায় তাদেরকে নিয়ে যেতে বলে সেই রুমে। এরপর বলে আসলে ওনারা আটকে গিয়েছেন, মানে বৃষ্টি হয়েছে তো মাঝ রাতেই বৃষ্টি থেমেছে, ওনারা সকালেই রওনা দিতে। দেখা যাবে এদিকে দরজাটা নক করলে আর তখন দেখা যাবে কমলিনী বলে এত রাতে আবার কে এলো। এরপর বলে যে হয়তোবা সেই ম্যানেজার কণ্ঠই তো শোনা যাচ্ছে। তখন বলে দাঁড়াও আমি দেখছি। এরপর কমলিনী বলে দাঁড়াও আমিও দেখছি। এই বলে দুজনে যায়, দরজাটা খুলে দেখতে পায় ম্যানেজার সহ পুলিশ। আর পুলিশ দেখে তো চমকে যায়। এরপর দেখা যাবে পুলিশ বলতে থাকে, পুলিশ তখন বলে যে বাহ, অন্যের বউকে বাড়ি থেকে টেনে এনে বেশ ফুর্তি করছেন। তখন নতুন রেগে যায় আর বলে আপনার ল্যাঙ্গুয়েজটা ঠিক করুন। পুলিশ তখন উল্টো ধমক দিয়ে নানান কথা বলতে থাকে, বলে যে গাড়িতে উঠুন। আর তখন কমলিনী বলে কেউ আমাকে জোর করে আনেনি, আমি একজন অ্যাডাল্ট, তাই আমি নিজের ইচ্ছাতেই এসেছি এখানে। বলে সে তো দেখতেই পাচ্ছি, বাড়িতে স্বামী ছেলে মেয়েকে রেখে অন্যের সাথে রিসোর্টে রাত কাটাচ্ছেন। আর তখন যে আপনার ছেলে মিসিং ডায়েরি করেছে, আপনার স্বামীও, আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে, চলুন গাড়িতে উঠবেন চলুন। তখন নতুন বলে আপনার গাড়িতে আমরা যাব না, আমার গাড়ি আছে সেটাতেই যাব। আর রাত্রে ব্রিজ বন্ধ করা দেওয়া হয়েছিল তার জন্য যেতে পারিনি। আর তখন বলে এখন তো খোলা, এখন চলুন। কমলিনী বলে যে উনি একজন রেসপেক্টেড মানুষ, এরকমভাবে আপনি ওনার সঙ্গে কথা বলতে পারেন না, ওনার সাথে এভাবে কথা বলতে পারেন না। পুলিশ তখন বলে যে হ্যাঁ হ্যাঁ, যদি নিজের প্রতি রেসপেক্ট না রাখতে পারে, রেসপেক্ট করার কোনো দায় আমাদের নেই। একজন বিজ্ঞানী বলে ওনাকে সমাজের মানে এই নানান কাজ থেকে মুক্তি দেওয়া হবে, নানান অন্যায় করবে, তার দায় আমাদের কাছে নেই। নতুন বলে আপনি ইউনিফর্ম পরে আছেন, কিন্তু আপনি যেই কথাগুলো বলছেন আপনি কিন্তু অন্যায় করছেন। আপনি জানেন আপনি কি করছেন, আর যে কথাগুলো বলছেন তার দায়িত্ব নিয়ে বলছেন তো। দুজন প্রাপ্তবয়স্ক মানুষ, প্রথম কথা। সেকেন্ডলি, এখানে আমরা একটা কাজে এসেছি আর দুজোকে আমরা আটকে গিয়েছি, রিসোর্টে ঘর ভাড়া নিয়ে মানে আছি, আমরা কোনো অনৈতিক কাজ করিনি। ইউনিফর্ম পরে তার অপব্যাখ্যা করছে, আপনি যেটা করছেন সেটা কি আপনার ইখতিয়ারের মধ্যে পড়ে? আর তখন বলে বেশি কথা না বলে তাড়াতাড়ি চলুন, গাড়িতে উঠবেন ম্যাডাম, চলুন। আর তখন দেখা যাবে বলে আপনার পরিবার মিসিং ডায়েরি করেছে, আপনাকে তাদের হাতে তুলে দেওয়া আমাদের কর্তব্য, চলুন। আর তখন দেখা যাবে বলে তার সঙ্গে আমার ডিভোর্সের কেস চলছে। পুলিশ বলে ডিভোর্সের কেস চলছে, ডিভোর্সটা কিন্তু এখনো হয়ে যায়নি, এই জন্যই তো এটা বলি তো আরও অপরাধ। আপনি কেস চলাকালীন এভাবে আপনি আরেকজন পরপুরুষের সাথে মেলামেশা করছেন। তখন তো রেগে যায় নতুন আর বলে শাট আপ, আপনি একজন ভদ্র মহিলা সম্পর্কে এই সমস্ত কথা বলতে পারেন না, কিন্তু আপনাকে সাবধান করছি, বারবার সাবধান করছি, আপনি একজন ভদ্র মহিলাকে না চিনে খারাপ কথা বলতে পারেন। বলে আমি কি পারি না পারি সেটা আমি খুব ভালো করেই জানি, গাড়িতে উঠবেন চলুন। আর তখন দেখা যাবে নতুন কে থাকে পুলিশের উপর। কমলিনী বলে চলো আমরা এগিয়ে যাই, এমনিতেও তো আমাদেরকে যেতে হবে, এখন যখন যেতেই হবে চলো। আর তখন দেখা যায় ঠিক আছে, এই বলে ওদেরকে যেতে বলে আর বলে আমরা আমরা আমাদের গাড়িতেই যাব, আপনাদের গাড়িতে নয়। তখন দেখা যাবে কমলিনী আর নতুন দুজনেই বেরিয়ে যায়, ওদেরকে নিয়ে চলে যায়।